দিচ্ছি, মমিন কোনোদিন বেনামাজি হতে পারে না, আর বেনামাজি কোনোদিন মমিন হতে পারে না। তাহলে মমিনের চারটা গুণ বলা হয়ে গেল। মমিনের পাঁচ নম্বর গুণ হচ্ছে অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনের পাঁচ নম্বর গুণ হচ্ছে সে তার কষ্ট ক্লেশ দিয়ে ঘাম ফেলানো, ইনকাম থেকে জমা করা টাকা পয়সা সম্পদ থেকে আল্লাহর রাস্তায় দান করবে। মমিন কোনোদিন বখিল হতে পারে না, আর বখিল কোনোদিন মমিন হতে পারে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। একটা চষা ভুঁই, আমরা সব লোকগুলো দাঁড়িয়ে আছি ওই আলটার উপরে। একজন বলছে ছোলা আছে, একজন বলছে সরিষা আছে, জমিটা যেভাবে চষেছে সরিষা আছে, আর একজন বলছে না যব, একজন বলছে না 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 গম। পঁচিশ জনা পঁচিশ রকম মত করছি, কিন্তু যখন দুটো পাতা বেরিয়ে যাবে একটা মত হয়ে যাবে কি হয়ে যাবে না? আর হ্যাঁ না বলেন, একটা মত হয়ে যাবে। তো আপনি আমি মমিন কিনা বহুত সন্দেহ আছে। আল্লাহ বলছে যখন কারোর দ্বারা দুটো কাজ দেখতে পাবে ওকে ইমানের সাক্ষী দিতে পারো। মমিন এক নম্বর কি করবে? সলাতের কাতারে পাওয়া যাবে। সৌদির কোন লোক জামাতে এসছে কেরলে, খুব পরিচিতি হয়ে গেছে। কেরলের লোককে বলেছে মদিনা গেলে আমার ঘরে দেখা করিও। ও গেছে মদিনা উমরা করতে, তোর ভিজিটিং কার্ড নিয়ে দোকানে গেছে, তো বলছে মাকান মে হ্যায়, একজন হিন্দি ভাষী কাজ করে। তোর ঘরে গিয়েছে, গেটম্যান বলছে দোকান মে হ্যায়, দোকান মাকান মাকান দোকান দোকান মাকান। বেচারা মরুভূমির জায়গায় ঘুরে ক্লান্ত হয়ে গিয়ে মসজিদ নবীতে জোহরে আজান হয়েছে, এসে হাঁপ ছেড়ে দেয়, আল্লাহ আকবার, সুন্নত নামাজ পড়ছে। তো দেখছি যাকে খুঁজছিল আবার সামনে কাতারি পেয়ে গেছে। তো ওকে এবার দেখা সাক্ষাৎ হলো, নামাজ হলো, চলেন হোটেলে যায়, খায়, মেহমানদারি যেমন মদিনাওয়ালারা মেহমানদারি এমন করে আপনার দেখে অবাক হবেন, নিজে খাওয়াবে। তখনই জোরে শ্বাস ছেড়ে বলছে ভাই এক দেড় ঘন্টা খালি দোকান মাকান মাকান দোকান। তো বলছে কেন? বলে আপনাকে খুঁজছিলাম। তো মদিনার লোকটা বলছে এটা আপনার ভুল ধারণা, এটা আপনার প্রসেসিংটা ভুল হয়ে গেছে। যখন কোনো গ্রামে, কোনো বস্তিতে, কোনো শহরে কোনো মমিন মানুষকে তল্লাশ করতে যাবেন, খুঁজতে যাবেন, তার মাকানেও যেতে হবে না, দোকানেও যেতে হবে না, শুধু একটা কাজ করবেন, আজানের টাইমে মসজিদের গেটে দাঁড়িয়ে থাকবেন। মমিন যেখানেই থাক না কেন আজান হলে মসজিদে ঢুকবে।
মুমিনকে ধরা সোজা রাস্তা, তাকে নামাজের কাতারে পাওয়া যাবে। সমস্ত কাজগুলোকে ছেড়ে দিয়েছে, আগে আল্লাহর কাছে উবুর হয়ে পড়বে। মুমিনকে এই জায়গাতে পাওয়া যাবে, আর রাস্তাঘাটে হেঁটে কোনো লাভ হবে না। জি, নাম রেখেছে মুসাল্লি, এক ওয়াক্ত নামাজ পড়ে না। আতর আলী, গায়ে খুব গন্ধ, দু চোখে দেখতে পাই না, নজর আলী। আমাদের সে তাই মুসলমান এক ওয়াক্ত নামাজ পড়ে না। যদি ওকে বলে দিই তুই মুসলমান নস, তাহলে চোপা ভেঙে ফেলে দিবে। আর মুমিনের দ্বিতীয় নম্বর গুণ হলো, যেখানে ইসলামকে বাঁচানোর ব্যবস্থা চলবে, জালসা চলবে, জুলুস চলবে, মসজিদ চলবে, মাদ্রাসা চলবে, ওয়াজ মাহফিল চলবে, ঈদগাহ হবে, গোরস্থান হবে, এক কথায় ইসলামকে বাঁচানোর যেখানেই চিন্তা ভাবনা চলবে, মুমিন পকেটে রাখতে পারে না, ওখানেই সে শরীক হবে। মুমিনের এমন একটা গুণ থাকবে, তার মালকে আল্লাহর রাস্তায় জমা করার জন্য ব্যস্ত হয়ে যাবে। তখন তুমি জেনে নাও যে লোকটা মুমিন। মুমিনের কয়টা গুণ বলা হলো? এক নম্বর, আল্লাহর ভয়ে দিল কাঁপবে। দুই নম্বরে আয়াত শুনলে ঈমান বাড়বে। তিন নম্বরে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে জীবন কাটাবে। চার নম্বরে কোনোদিন জ্ঞানবশত এক ওয়াক্ত নামাজ ছাড়বে না। আর পাঁচ নম্বরে হলো যেখানেই মালের প্রতিযোগিতা করবে তো ওর হাতটা পাওয়া যাবে। কয়টা হলো? পাঁচটা। যে এবার কি হবে? আল্লাহ সার্টিফিকেট দেবেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আমার আল্লাহ বলছেন এরাই হলো প্রকৃত মুমিন, এরাই হলো প্রকৃত মুমিন। এরা কি হলো? প্রকৃত মুমিন। আপনারা মুখ খুলেন একবার, ভালো লাগবে। আল্লাহ বলছেন ভাষাটা, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা।